আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমরা আবারও আপনাদের জন্য আমরা যে এনভায়রনমেন্টগুলো ইউজ করে থাকি আমাদের এই প্রতিষ্ঠানে, সে ব্যাপারে আপনাদেরকে আবারও আমরা অবগত করতেছি। তো আমরা এখানে তিনটি প্রসেস শিখিয়ে থাকি। একটি হচ্ছে আমরা প্রথমে দেখাচ্ছি আমাদের ইসমা ওয়েল্ডিং, যেটাকে আমরা সহজে বলে থাকি আর্ক বা SMAW welding. তো আমরা এখানে প্রথমে যে স্টুডেন্টগুলো আসে আমরা এখানে শুরু করি প্রথম থেকে ফ্ল্যাট পজিশনে স্ট্রেট বিট। তো ধাপে ধাপে আমরা এগুলো এগিয়ে যেতে থাকি। যেমন স্ট্রেট বিটের পরে আমরা 1G করাই, এরপরে আমরা হরিজন্টালে স্ট্রেট বিট করাই, এরপরে 2G করাই, আবার এরপরে আমরা আবার 3Gতে যাই, 3Gতে গিয়ে আমরা স্ট্রেট বিট করাই, স্ট্রেট বিট করানোর পর আবার 3G করাই, যাতে তাদের স্কিলটা খুব ভালো হয়। এজন্যে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে আমরা আমাদের স্টুডেন্টগুলোকে আমরা শিখিয়ে থাকি। যেমন প্র্যাকটিক্যাল, তেমনিভাবে আমরা থিওরিটিক্যাল ক্লাসও করিয়ে থাকি। তো এখানে আমাদের যে ভূতগুলো আছে এগুলোতে আমরা যারা জিতাও করে তারা রুট অ্যান্ড হট মেরে আমাদের এখানে নিয়ে আসে তারা আরকে কমপ্লিট করার জন্য। তো আমরা জিতাও। এরপরে আমাদের যে এই স্টুডেন্ট সর্বপ্রথম আপনার 1G থেকে 4Gতে আসতে ও স্টেট বিট কমপ্লিট করে এখন মারতেছে 4G পজিশনে। আর এরপরে যে এও সেম যে এখন ও 4G মারতেছে। আর এরপরে আসতেছে এই যে আমাদের জিতাও থেকে রুট হট মেরে আর্গনে এখন 5G পজিশনে ও SMAW welding করতেছে। এরপর ওর পর স্টেপ হচ্ছে 6G পজিশনে আবার সেম রুট হট মেরে এখানে এনে আরকে কমপ্লিট করবে। তো এ হচ্ছে আমাদের ইসমাও ওয়েল্ডিংয়ের বুথগুলো। এখান থেকে আমরা 1 থেকে 14 পর্যন্ত আমাদের ইসমাও বুথ আছে। এখন আমরা চলে আসছি FCAW and MIG, যেটাকে আমরা সহজে বলে থাকি ফিকাও। তো আমাদের এই স্টুডেন্টগুলোও সেম, ওরা সর্বপ্রথম এখানে এসে স্টেট বিট থেকে শুরু করে, তারপরে ওরা জয়েন্টে যায়, যাতে সহজে ওরা আমাদের যে প্রসেসগুলো আমরা শিখিয়ে থাকি, যে পজিশনগুলো, ওই পজিশনগুলো সর্বপ্রথম আমরা স্টেট বিট করাই এই কারণে যাতে ওরা সহজেই বুঝতে পারে যে কোথা থেকে আমরা শুরু করলে ভালোভাবে অগ্রসর হতে পারবো। সেজন্যই আমরা ওদেরকে মিলিতভাবে আগে বলে দিই যে এই জিনিসগুলোর পরে এই জিনিসগুলো করতে হবে। যেমন যে এই এখানে যতগুলো স্টুডেন্ট দেখতেছেন তারা সবাই হচ্ছে নতুন। তো ওরা মূলত আমরা এখানে ওদেরকে প্রথমেই শিখিয়ে থাকি যে আমাদের এগুলোর নাম কি, যে ইনস্ট্রুমেন্টগুলো আমরা ইউজ করে থাকি ওই ইনস্ট্রুমেন্টগুলোর নাম কি, এরপর কিভাবে ওয়েল্ডিং করতে হবে, যে কি নিয়মাবলী আছে ওই নিয়মাবলীগুলো আমরা ওদেরকে বলে থাকি। এখন আলহামদুলিল্লাহ এখানে সবাই ভালোভাবে কাজ করতে পারতেছে এবং আশা করি আমাদের এখানে যে ট্রেনারগুলো আছে এবং আমি এবং মাহবুব ভাই খুব ভালোভাবে আমরা প্র্যাকটিক্যাল এবং থিওরি ক্লাস করিয়ে থাকি। তো এখানে হচ্ছে আমাদের এই বেগুলো হচ্ছে জিতাও, যেটা হচ্ছে আপনার সঙ্গে বলে থাকি টিআইজি। এখানেও সেম আমাদের যে স্টুডেন্টগুলো আছে, এই যেমন নতুন যে স্টুডেন্ট আসছে আমরা প্রথমেই ফ্ল্যাট পজিশনে স্টেট বিট করিয়ে থাকি জিতাতেও। তো এরপর ও ধাপে ধাপে 2Gতে আসে, তারপর 5G, তারপর 6G। যেমন আমাদের এই স্টুডেন্ট নতুন, ও 5G complete করে এখন।